শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আজকে আমি পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ এই বিষয়ের পরিবেশ, খনিজ ও শক্তি সম্পদ এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সহ উত্তর নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। যেসব কোশ্চেন এবং উত্তর নিয়ে এই ভিডিওতে আলোচনা করব এগুলো তোমাদের তৃতীয় সামেটিভ পরীক্ষা অর্থাৎ ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেউ ভিডিওটাকে স্কিপ করবে না, শেষ অবধি দেখবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছায়। আজকে প্রথম প্রশ্ন, খনিজ সম্পদ কাকে বলে? যেসব প্রাকৃতিক সম্পদ মাটি বা পাহাড়ের নিচ থেকে খনন করে তোলা হয় তাদের খনিজ সম্পদ বলে। দুটি ধাতব খনিজের নাম লেখো, লোহা ও তামা। দুটি অধাতব খনিজের নাম লেখো, কয়লা ও চুনাপাথর। পশ্চিমবঙ্গের একটি পশ্চিমবঙ্গের একটি কয়লা খনির নাম লেখো, রানীগঞ্জ। শক্তি সম্পদ কাকে বলে? যেসব প্রাকৃতিক সম্পদ থেকে শক্তি উৎপাদন করা হয় তাকে শক্তি সম্পদ বলে। দুটি চিরাচরিত বা অনবীকরণযোগ্য শক্তি সম্পদের নাম লেখো, কয়লা ও পেট্রোলিয়াম। দুটি অপ্রচলিত বা নবীকরণযোগ্য শক্তি সম্পদের নাম লেখো, সৌরশক্তি ও বায়ুশক্তি। সৌরশক্তিকে কেন নবীকরণযোগ্য শক্তি বলা হয়? কারণ এটি সূর্যের আলো থেকে উৎপন্ন হয় এবং এর উৎস অফুরন্ত। বায়ুশক্তি কি? বায়ু প্রবাহকে কাজে লাগিয়ে যে শক্তি উৎপন্ন করা হয় তাকে বায়ুশক্তি বলে। পেট্রোলিয়াম থেকে কি কি জিনিস পাওয়া যায়? পেট্রোল, ডিজেল, কেরোসিন, মোবিল ইত্যাদি। এ ছিল দশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ বা অথবা সংক্ষিপ্ত প্রশ্ন, যা পরীক্ষায় আসার খুবই সম্ভাবনা বেশি। ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি তুমি তোমার বন্ধুদের সাথে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে। এরপর দু নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, নবীকরণযোগ্য ও অনবীকরণযোগ্য শক্তি সম্পদের মধ্যে দুটি পার্থক্য লেখো। নবীকরণযোগ্য শক্তি, এই শক্তি বারবার ব্যবহার করা যায় এবং এর উৎস অফুরন্ত, যেমন সূর্যের আলো, বাতাস, জল ইত্যাদি। অনবীকরণযোগ্য শক্তি, এই শক্তি একবার ব্যবহার করলে শেষ হয়ে যায় এবং এটি পুনরায় তৈরি হতে লক্ষ লক্ষ বছর লাগে, যেমন কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি। এরপরে কয়লা ও পেট্রোলিয়ামের ব্যবহার লেখো। কয়লা, এটি মূলত তাপবিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয়, এছাড়া এটি কারখানায় জ্বালানি হিসেবেও ব্যবহৃত হয়। আর পেট্রোলিয়াম, এটি থেকে পেট্রোল, ডিজেল, কেরোসিন ইত্যাদি তৈরি হয়, যা যানবাহনে ও রান্নার কাজে ব্যবহৃত হয়।
পরের প্রশ্ন আছে, খনিজ সম্পদ সংরক্ষণের দুটি উপায় লেখো। এক হচ্ছে এক হচ্ছে অপ্রয়োজনীয় ব্যবহার কমানো, আর দুই হচ্ছে পুরনো জিনিস পুনর্ব্যবহার করা, যেমন পুরনো লোহার জিনিস গলিয়ে নতুন জিনিস তৈরি করা। এরপরে কিছু বড় কোশ্চেন, সেগুলো হচ্ছে শক্তি সম্পদ কেন সংরক্ষণ করা প্রয়োজন অথবা শক্তি সম্পদ সংরক্ষণের উপায়গুলি লেখো। আমাদের দৈনন্দিন জীবনে শক্তির ব্যবহার অপরিহার্য, কিন্তু বর্তমানে ব্যবহৃত বেশিরভাগ শক্তি সম্পদই হলো অনবীকরণযোগ্য, যা সীমিত। এই শক্তি সম্পদগুলি তৈরি হতে কোটি কোটি বছর লাগে, অথচ আমরা তা খুব দ্রুত ব্যবহার করে ফেলেছি। যদি এই সম্পদগুলি শেষ হয়ে যায় তাহলে ভবিষ্যতে মানুষ বিদ্যুৎ, জ্বালানি ও অন্যান্য জরুরি প্রয়োজন মেটাতে সমস্যার সম্মুখীন হবে। তাই শক্তি সম্পদ সংরক্ষণ করা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে শক্তি সম্পদ সংরক্ষণের উপায়গুলি হলো, এক নম্বর হচ্ছে সচেতনতা বৃদ্ধি। মানুষকে বিদ্যুৎ, জল ও অন্যান্য শক্তি সম্পদ ব্যবহারে মিতব্যয়ী হতে উৎসাহী করা। এরপরে বিকল্প শক্তির ব্যবহার, কয়লা ও পেট্রোলিয়ামের পরিবর্তে সৌরশক্তি, বায়ুশক্তি ও জলবিদ্যুতের মতো নবীকরণযোগ্য শক্তির ব্যবহার বাড়ানো। এরপরে আছে পুনর্ব্যবহার, পুরনো জিনিসপত্রের পুনর্ব্যবহার করা এবং কম শক্তি ব্যবহার করে এমন যন্ত্র ব্যবহার করা। এরপর অপচয় রোধ, অপ্রয়োজনীয় লাইট, পাখা বা ইলেকট্রনিক্স সামগ্রী বন্ধ রাখা প্রয়োজন। তো পঞ্চম শ্রেণীর বিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিলাম। এগুলো যদি তোমরা আজ থেকে রেডি করো না তাহলে তোমাদের থার্ড সেমিস্টার অর্থাৎ ফাইনাল পরীক্ষার জন্য খুবই উপকারী হবে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছায়।